জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার পূর্ণতিথিতে মেলাঘরের ঐতিহ্যবাহী জগন্নাথ বাড়িতে অনুষ্ঠিত হল জগন্নাথ দেবের পবিত্র স্নান যাত্রা অনুষ্ঠান। একই সঙ্গে খিল দেওয়া হয় রথে। উত্তর পূর্বাঞ্চলে সর্ববৃহৎ রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয় মেলাঘরের জগন্নাথ বাড়িতে। আজ স্নানযাত্রার অনুষ্ঠানের শেষে প্রায় 15 দিন যাবৎ গর্ভগৃহে থাকবেন জগবন্ধু বলরাম এবং সুভদ্রা। এই দিনগুলিতে ভক্তদের দর্শন দেবেন না তারা। তারপরেই রথ উৎসবের দিন ভক্তদের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যাবেন জগন্নাথ দেব। বুধবার সকাল থেকে জগন্নাথ বাড়িতে স্নান যাত্রায় ভিড় জমান ভক্তরা। পাশাপাশি রথের চাকায় পূজা দিয়ে অংশ নেন দেওয়ার কাজে।
জগন্নাথ, আমার নাম গোপাল বণিক। আমি জগন্নাথ রথযাত্রা কমিটির সহ সম্পাদক। আজকে সকাল 7টা থেকে জগন্নাথ বলরাম সুভদ্রার স্নানযাত্রা শুরু হয়েছে এবং আজকেই জগন্নাথ রথযাত্রার রথের খিলি হয়েছে। আজকে থেকে আগামী 15 দিনের পরে জগন্নাথের রথযাত্রা অনুষ্ঠিত হবে। তারও 7 দিন পরে উল্টো রথ এই মেলাঘর জগন্নাথ বাড়িতে অনুষ্ঠিত হবে।
কিছুক্ষণ আগে আমাদের জগন্নাথ দেবের সেবা কমিটির একজন ভদ্রলোক বা কমিটির লোক অনেক বক্তব্য রাখছেন, কিন্তু আমি সেই বক্তব্য যাই না। কিন্তু আমি জানি, আমার দাদা বাবারা শুনেছেন যে পুরীর পরের স্থান মেলাঘর জগন্নাথ দেবের রথের স্থান, কিন্তু ওটার উচ্চতা পুরীর পরেই হয়। পুরীর পরের থেকে উত্তর পূর্বাঞ্চলের যে বড় রথ হয়, সেটা মেলাঘরেই অবস্থিত। জগন্নাথ বলরাম সুভদ্রার মাধ্যমে সেই রথ চলে এবং আজকে স্নানযাত্রা এ দুটো রাখলাম। নমস্কার, জয় জগন্নাথ।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456।
এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24।